ভাই, এটা তুই কি করলি? একটা ছবি তো দিলি আর এমন ভিডিও বানিয়ে ফেললি। এটা তো এখন কোনো ব্যাপারই না, এআই টুল দিয়ে এক ক্লিকে ছবি থেকে ভিডিও বানানো যায়। সিরিয়াসলি? আর এই ভিডিও দিয়ে কিছু করা যায় নাকি? অবশ্যই, এই ভিডিওগুলো দিয়ে এখন অনেকেই ইনকাম করছে, ইউটিউব শর্টস, ফেসবুক রিলস, এমনকি ফাইবারের সার্ভিস দিয়ে। মানে এই টুলগুলো দিয়ে শুধু মজা নয়, টাকা ইনকামও করা যায়। ঠিক তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো পাঁচটা powerful image to video A I tool, যেগুলো একদম ফ্রি। এক জিমেল দিয়ে আনলিমিটেড জিমেল অ্যাড্রেস তৈরি করে সেগুলো ব্যবহার করার ট্রিক্স, কোনো ওয়াটারমার্ক ছাড়াই। ওয়াও, কিন্তু এগুলো ইউজ করতে কি এক্সপার্ট হতে হয়? না ভাই, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে ছবি থেকে ভিডিও বানাতে হয়, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তাহলে আর দেরি কিসের, শুরু কর ভিডিওটা।
লিওনার্দো এআই থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো ইমেজ তৈরি করে নিতে পারবেন। ড্রাগন ফ্লাইং ওভার সি, আমি এই লেখাটি শুধু লিখে দিয়েছি, তারা এই ইমেজগুলো আমাকে জেনারেট করে দিয়েছে। এখান থেকে একটি ইমেজ আমি ডাউনলোড করে নেব। ওকে, এরপর আরো একটি ইমেজ আমি এখান থেকে জেনারেট করার জন্য কিউট ক্যাট রানিং অ্যারাউন্ড এই লেখাটি লিখে দিয়েছি, আর তারা আমাকে এরকম ইমেজ দিয়ে দিয়েছে, কতটা রিয়েলিস্টিক। ওকে, আমি এটিকেও ডাউনলোড করে নিলাম। হর্স ইটিং গ্রাস, ওকে, আমি এখান থেকে এই ছবিটি এখান থেকে ডাউনলোড করে নিলাম। ওকে, আমি একটি অ্যানিম ছবি এখান থেকে ডাউনলোড করে নেব, সেই জন্য এখানে হিরো অফ the land লিখে দিয়েছি। আমি এই ছবিটি ডাউনলোড করলাম। আমি এখান থেকে আরো একটি ইমেজ ডাউনলোড করে নেব। এরপরে আমি চলে আসলাম আমার জিমেইল অ্যাকাউন্টে। আপনারা এখানে আমার একটি ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই ইমেলটি আমরা এখান থেকে প্রথমে কপি করে নেব। ওকে, এই ওয়েবসাইটে এসে আমি আমার ইমেল অ্যাড্রেসটি পেস্ট করে এখানে জেনারেটে ক্লিক করে দিলাম। তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নাম্বার অফ পসিবল অ্যালাইসেস দুশো ছাপ্পান্নটি ইমেলের ভেরিয়েশন এই ওয়েবসাইট আমাকে দিয়ে দিচ্ছে। এই প্রত্যেকটি ইমেল অ্যাড্রেস আমি আমার একটি ইমেলের জন্য ব্যবহার করতে পারবো। এই ইমেলগুলো আমি প্রথমে কপি করে আমার নোটপ্যাডে এখানে পেস্ট করে দিলাম। এখন আমি যে কোনো ওয়েবসাইটে এই ইমেলগুলো দিয়ে দিলেই আমার মেইন ইমেলে ভেরিফিকেশন কোড চলে আসবে, যদি তারা ভেরিফাই করতে চায় কোনো ওয়েবসাইট থেকে। আর প্রত্যেকটি গুরুত্বপূর্ণ লিঙ্কস আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এরপর আমি এখানে চলে আসলাম ক্লিং এআই এ ইমেজ টু ভিডিও তৈরি করার জন্য। তো আমাকে এখানে প্রথমে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে সাইন ইন থেকে। এখানে সাইন ইন উইথ ইমেলে চলে আসলাম। এরপর দেখতে পাচ্ছেন সাইন আপ। ওকে, আমার ইমেল অ্যাড্রেস এখানে বসিয়ে দিতে হবে। যে ইমেলগুলো আমি জেনারেট করে নিয়েছি সেখান থেকে একটি ইমেল আমি এখান থেকে কপি করে নিলাম। তো সেই ইমেলটি আমি এখানে পেস্ট করে দিলাম। আমি কিন্তু আমার অরিজিনাল যে ইমেল রয়েছে সেটি দিইনি। এরপর এখানে আমাকে দুইবার পাসওয়ার্ড সেট করে দিতে হবে। ওকে, পাসওয়ার্ডগুলো দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। Please complete security verification. Okay, এই পাজলটি আমি মিলিয়ে নিলাম এখান থেকে ভেরিফিকেশনের জন্য। Please enter the code below. আমি যে এই ইমেল এখান থেকে নিয়ে নিয়েছিলাম আমার মেইন ইমেলের ভেরিয়েশন। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার মেইল ইমেলে তারা এই কোডটি দিয়ে দিয়েছে। আমার ইমেল অ্যাড্রেস অন্য, কিন্তু আমি ভেরিয়েশন ব্যবহার করেছি। তারপর তারা আমার মেইন ইমেলে একটি ভেরিফিকেশন কোড পাঠিয়ে দিয়েছে। এই কোডটি ব্যবহার করে আমি এখান থেকে কোডটি পেস্ট করে এখানে এন্টার করে দিয়েছি। Okay, you have signed in. তো এখানে আমাদের অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। এখানে ক্লিক করে আমি একটি ইমেজ আপলোড করে দেব। ওকে, আমাদের ইমেজটি এখানে আপলোড হচ্ছে। এখানে একটি প্রম্পট দিয়ে দিতে হবে ডেসক্রিপশনে, যে কোনো কিছু আপনারা এখানে চাইলে দিয়ে দিতে পারেন, আপনাদের ইমেজটি যেভাবে আপনারা ব্যবহার করতে চান সেই হিসেবে। আমি দিয়ে দিলাম the cat walking around. এরপর আপনারা এখান থেকে সেকেন্ড কত সেকেন্ডের মধ্যে নিতে চান সেটি দিয়ে দিতে পারেন, পাঁচ সেকেন্ড অথবা দশ সেকেন্ড। ওকে, বাকি সব ঠিক আছে। এরপরে এখানে জেনারেটে ক্লিক করে দিলাম। আমাদের চল্লিশটি টোকেন এখান থেকে চলে গেছে। আর আপনারা এখান থেকে আনলিমিটেড নতুন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি এখানে চলে এসেছে, ফাইনাল ভিডিও। এই বিড়ালটি কত সুন্দরভাবে এখানে একা একা হাঁটছে, আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে রিয়েলিস্টিক ইমেজ থেকে এই ভিডিওটি জেনারেট করে দিয়েছে এই ওয়েবসাইট। আপনারা এখানে আনলিমিটেড আপনাদের যে ইমেল অ্যাড্রেসগুলো আপনারা জেনারেট করে নিয়েছেন সেই ইমেলগুলো ব্যবহার করে এখানে নতুন নতুন সব অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। ওকে, এরপর আমাদের দ্বিতীয় ওয়েবসাইট হচ্ছে অ্যানিমন। লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা বন্ধুরা এই ইমেলগুলো দিয়ে চাইলে আপনাদের ইচ্ছা মতো এখানে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন, অবশ্যই কোনো অসুবিধা হবে না। আপনারা আপনাদের মেইন ইমেল অ্যাকাউন্টে ভেরিফিকেশন কোডগুলো পেয়ে যাবেন। ওকে, এখানে আমাদের অ্যানিমনে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। এখানে সাইন আপ নাও রয়েছে, এখানে ক্লিক করে দেবো। এরপর ইমেল, ওকে, ইমেলটি কপি করার পর আমরা চলে আসলাম আবার অ্যানিমনে। এরপর এখানে পেস্ট করে দিলাম। এরপরে সেন্ড কোড, একটি ক্যাপচা চলে এসেছে, এই ক্যাপচাটি আমি এখান থেকে পূরণ করে দেব। আমি এই কোডটি এখান থেকে কপি করে নেব, এরপর এখানে পেস্ট করে দেব। এরপরে পাসওয়ার্ড এবং কনফার্ম, অর্থাৎ দুইবার পাসওয়ার্ড এখানে দিয়ে দিতে হবে। এরপরে অ্যাকসেপ্ট টার্মস অফ ইউজ, এরপর sign up, your account has been created, sign in করতে হবে। এরপর যে ইমেইল এবং পাসওয়ার্ড আমরা এখানে দিয়েছি সেই ইমেইল এবং পাসওয়ার্ড আমাকে এখানে দিয়ে সাইন ইন করে নিতে হবে। ওকে, সাইন ইন। তো আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গিয়েছে। এরপরে ক্রিয়েট যে অপশন রয়েছে আমরা এখানে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন এখানে ড্রাগ অ্যান্ড ড্রপের একটি অপশন চলে এসেছে। এখান থেকে ক্লিক করে আমরা ইমেজ আপলোড করে দিতে পারবো। ওকে, একটি ইমেজ এখানে দিয়ে দিলাম। এরপর এখানে ডিসক্রিপশন বা প্রম্পটের একটি কোড দেওয়া রয়েছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে একটি প্রম্পট দিয়ে দিবেন। যে কোনো টাইপের লেখা আপনারা এখানে চাইলে দিতে পারেন, যেটি আপনি এই ইমেজের মধ্যে পেতে চান। The man creating powerful aura.
ওকে, এরপরে জেনারেটে ক্লিক করে দেব। তো আমাদের ইমেজ থেকে ভিডিও এটি কনভার্ট হচ্ছে, পেন্ডিং এ রয়েছে মূলত এটি বর্তমানে কিছুক্ষণ সময় নেবে। এরপর আমাদের এই ইমেজটি ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি এখানে তৈরি হয়ে গিয়েছে। আমি এখান থেকে সিম্পলি এটিকে ডাউনলোড করে নিতে পারবো। তো আমি ফাইলটা ওপেন করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটি পাওয়ারফুল অরা তৈরি করছে, ম্যাজিক্যাল। আর বন্ধুরা, আপনারা এখানে নিচে একটি ওয়াটারমার্ক দেখতে পাচ্ছেন। যেহেতু আমি বলেছি আমি আপনাদেরকে ওয়াটারমার্ক ভিডিও তৈরির প্রসেস দেখাবো, আপনারা এই ওয়াটারমার্ক গুলো সিম্পলি রিমুভ করার একটি লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেই লিঙ্কটিতে ক্লিক করে আপনারা আপনাদের ভিডিওটি আপলোড করে যে ওয়াটারমার্ক আপনারা রিমুভ করতে চান সেই ওয়াটারমার্ক আপনারা সিলেক্ট করে দিবেন, তাহলে যে কোনো ওয়াটারমার্ক আপনাদের ভিডিও থেকে রিমুভ হয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে। ওকে, আরো একটি ওয়েবসাইটে আমরা চলে আসলাম। এখানে আপলোড ইমেজে ক্লিক করে দিয়ে আমাদের এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আমরা এখান থেকে একটি ইমেল কপি করে এখানে পেস্ট করে দিব। এরপরে কন্টিনিউ, একটি পাসওয়ার্ড আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। অবশ্যই পাসওয়ার্ডটি কমপক্ষে আট ডিজিটের হতে হবে, একটি বড় হাতের একটি ছোট হাতের অক্ষর থাকতে হবে, যে কোনো একটি সংখ্যা এবং যে কোনো একটি চিহ্ন। ওকে, এরপরে এখানে ক্লিক করে ক্রিয়েট my অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। এরপর ভেরিফিকেশন কোড আমাদেরকে আমাদের ইমেইলে পাঠিয়ে দেওয়া হয়েছে। ওকে, আমি এই কোডটি এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেব। এরপরে ভেরিফাই। আর এরকম অপশন আসলে আপনারা কোনো একটি ক্রস চিহ্ন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে দিবেন। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আটটি ক্রেডিট আমাদেরকে এখানে দেওয়া হয়েছে। আমাদের এই ইমেজ টু ভিডিও এর জন্য দশটি ক্রেডিট লাগবে। আমি এখান থেকে আরো দুইটি ক্রেডিট বাড়িয়ে নেব, অথবা সেখানে আপনারা রেওয়ার্ড সেন্টার পেয়ে যাবেন। আপনারা এখান থেকে আপনাদের দুইটি পয়েন্ট এখান থেকে ক্লেম করে নেবেন। আর প্রতিদিন আপনারা এখানে ফ্রিতে ক্রেডিট ক্লেম করতে পারবেন। ওকে বন্ধুরা, আমাদের এখানে দশটি ক্রেডিট যুক্ত হয়ে গেছে। এরপরে আবারও নতুন একটি ইমেজ আমরা এখান থেকে আপলোড করে দিলাম। এরপরে প্রম্পট দিয়ে দিব dragon flying with his friend over deep sea. এরপরে জেনারেট। কিছুক্ষণের মধ্যে আমাদের ইমেজটি ভিডিওতে কনভার্ট হয়ে ফিরে আসবে। ওকে, আমাদের ভিডিও এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছেন ইমেজ থেকে ভিডিও তারা আমাকে জেনারেট করে দিয়েছে। ওকে, আমি এখান থেকে এই ভিডিওটি সিম্পলি ডাউনলোড করে নেব। ওকে, এরপরে আমাদের আরো একটি ওয়েবসাইট হচ্ছে ভিভাগো। আমরা ট্রাই ফর ফ্রি এখানে ক্লিক করে দেব। এটি বন্ধুরা খুব দারুণ একটি ওয়েবসাইট। ওকে, আমরা এখান থেকে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেব আমাদের সেই একই প্রসেসে। ওকে, আমাদের একটি অ্যাকাউন্ট এখানে তৈরি হয়েছে আর একশোটি পয়েন্ট আমরা এখান থেকে পেয়ে গেছি। এরপর ইমেজ টু ভিডিওতে চলে আসলে আপনারা এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত ইমেজটি আপলোড করে দেবেন।
এরপর এখানে একটি প্রম্পট দিয়ে দিবেন, এরপর জেনারেট। আপনারা দেখতে পাচ্ছেন জেনারেট করার জন্য তিরিশটি ক্রেডিট এখানে দরকার হবে, অর্থাৎ নব্বইটি ক্রেডিট দিয়ে আমরা তিনটি ইমেজ টু ভিডিও এখানে ক্রিয়েট করে নিতে পারবো। আর সেই জন্য আমি আপনাদেরকে অনেক অনেক ইমেল ভেরিফিকেশন এখানে কিভাবে জেনারেট করবেন সেটি দেখিয়ে দিয়েছি। আপনারা সেই ইমেল ভেরিয়েশনগুলো ব্যবহার করে, অর্থাৎ আপনার মেইন অ্যাকাউন্টের অ্যাড্রেসের যে অল্টারনেটিভ অ্যাড্রেসগুলো রয়েছে সেই অ্যাড্রেসগুলো ব্যবহার করে এখানে ইচ্ছামতো অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। তো আমাদের এই ইমেজ টু ভিডিও এটি অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এই ঘোড়াটি এখানে ঘাস খাচ্ছে। ওকে, সিম্পলি আমি এখান থেকে এই ভিডিওটি ডাউনলোড করে নিই। ওকে, আমি এখান থেকে সাইন আউট করে নতুন করে আরো একটি অ্যাকাউন্ট চাইলে তৈরি করে নিতে পারবো। চলে আসলাম গুগল এআই স্টুডিওতে। আমি একটি ভিডিও আগে তৈরি করে দিয়েছি, কিভাবে এখানে এই গুগল এআই স্টুডিও ব্যবহার করবেন সেটি সেই ভিডিও দেখে জানতে পারবেন। ওকে, আমি এখান থেকে একটি ইমেজ আপলোড করে দিই। এটি বন্ধুরা খুবই দারুণভাবে ইমেজ টু ভিডিও ক্রিয়েট করে দেয়। ওকে, এখানে আমি একটি প্রম্পট দিয়ে দিব। আমাদের ভিডিও যেহেতু শর্টস বা রিলসের জন্য, সেহেতু এখানে আমি nine is to sixteen select করে দিলাম। এরপর এইট সেকেন্ড, এরপরে রান। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিও এখানে জেনারেট হয়ে গিয়েছে। আমি এই ভিডিওটি সিম্পলি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। তাহলে বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যে কোনো দরকারে কমেন্ট করবেন অবশ্যই। ধন্যবাদ।